করলেন। আবার আরেকজন মেয়ের বিয়ে আল্লাহর নবী উসমান গনির, নিজের দুইজন মেয়ের বিয়ে রাসূল পাক একের পর এক হযরতে উসমান গনির সাথে দিয়েছেন। মনে রাখবেন, একই সাথে চারটা বিবাহ করে চারটা স্ত্রী রাখা শরীয়তে জায়েজ আছে, তবে এক দুই বোনকে একসাথে বিবাহ করে রাখা হারাম আছে। কথা বুঝতে পারছেন? এই জন্য আমার নবী একের পর এক বিয়ে দিয়েছিলেন। তো নবীর দুই মেয়েকে বিয়ে করার জন্য আল্লাহর পক্ষ থেকে হযরতে উসমান গনিকে তারিখে দামেস্ক কিতাবের মধ্যে হাদিসটি রয়েছে, তিনাকে সুন্নুরাইন বলা হলো, দুই নূরের অধিকারী। বলছে দুই নূরের অধিকারী কি করে হলো? বলছে আমার নবী তো নূর, নবী মুস্তাফার বাড়িতে যে বাচ্চা জন্ম নেয় সেটাও নূরের জন্ম নেয়। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো নবীর দুই মেয়েকে বিয়ে করার জন্য উসমান গনি যুন্নুরাইন দুই নূরের অধিকারী। তো নবীর মেয়ে যদি নূর হয়, যারা নবীকে এখন নূর বলতে অস্বীকার করে, কত রকমের যুক্তি দিয়ে কৌশল দিয়ে নবীকে মাটি প্রমাণ করতে চায়। একজন বলছে রাসূল খাওয়া দাওয়া করতেন, আমি বললাম আল্লাহ চেয়েছেন নূরকে খাওয়া দাওয়া করিয়েছেন। একজন বলছে রাসূলের রক্ত বেরিয়েছেন, আমি বললাম আল্লাহ পাকের কুদরত, আল্লাহ চেয়েছেন নবী নূর, তবে নবী নূরের মাধ্যমে রক্ত বের করিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা চেয়েছেন নবীকে আওলাদ দিয়েছেন। আমার আল্লাহ, আরে নূর তো নূর, আল্লাহ যদি চায় আসমান থেকে বৃষ্টি না বর্ষণ করে।